নমস্কার বন্ধুরা, আমি আজকে দেখাবো লাইলিনের সঙ্গে মেন কাপড় কিভাবে আটকাবেন। তো দেখুন, প্রথমে আমি পটলটিকে নিলাম, আর দেখুন লাইলিনের কাপড় আর মেন কাপড় একসঙ্গে আছে, আর বল পিন আটকানো আছে, তো বল পিনটি খুলে নিলাম। তারপরে দেখুন আমি তো কাপড় উল্টো করে কাটি, তো এটা হচ্ছে মেন কাপড়, দাগ দিয়ে রাখলাম, আর এটা হচ্ছে লাইলিনের কাপড়। তো দেখুন কিভাবে উল্টালাম, মানে চওড়া দিক ধরে সরু দিকটাতে উল্টালাম। আবার দেখুন এই যে চওড়া দিক ধরে উল্টালাম, তো এর নিচে এই যে পড়ে গেল লাইলিনের কাপড়। এবার লাইলিনের কাপড় নিচেই থাক আর ওপরেই থাক কোনো ব্যাপার না, দুই সুত হিসাবে আস্তে আস্তে আপনারা এরকম সেলাই বসাতে বসাতে চলে যাবেন। তা আমি একটু সেলাইটা স্পিড বাড়িয়ে দিচ্ছি, তো ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তো দেখুন আবার সমান করে ধরে নেবেন, নিয়ে দুই সুত হিসাবে আপনারা লাইলিনের সঙ্গে মেন কাপড় আটকে নেবেন। এবার দেখুন আমি পান নিলাম, এই যে মেন কাপড়ে আমি দাগ দিয়ে রাখছি, আর লাইলিনের কাপড় আর মেন কাপড় প্রায় একই দেখতে। তো এটা হচ্ছে আমাদের মেন কাপড় আর এটা হচ্ছে লাইলিনের কাপড়। তো দেখুন সরু মুখ ধরে উল্টালাম। এবারে দেখুন পানটিকেও এই যে চওড়া দিকে রাখলাম, রেখে ওই যে সরু মুখে ধরে উল্টে দিলাম। তারপরে এক পাট রাখলাম আর এক পাট সুন্দর করে ধরে নেব, এই যেমন করে সমান করে ধরে নেবেন, নিয়ে এক সুত বা দুই সুত হিসাবে লাইলিনের সঙ্গে আর ব্লাউজের মেন কাপড়ের সঙ্গে আপনারা এমনভাবে আটকে নেবেন। আর বন্ধুরা সেলাইয়ের দিকটা আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম, আর দেখুন এক্সট্রা কাপড়গুলি ছেঁটে দেবেন এরকম। তো একটা হয়ে গেছে, আর একটা যে এমন সমান করে ধরে নিতে হবে, নিয়ে আবার সেম একই এক সুত বা দুই সুত হিসাবে আপনারা মেন কাপড়ের সঙ্গে লাইলিনের কাপড় আটকে নেবেন। তাহলে পান পটল হয়ে গেল। এবারে আমাদের রইল স্পার্ট। আর আমি এই যে দাগ দিচ্ছি এটা হচ্ছে ব্লাউজের মেন কাপড়, আর আমি তো উল্টো করে কাটি, ওর জন্য এই যে উল্টো দিকেই দাগটা পড়ছে। আর এটা হচ্ছে লাইলিনের কাপড়। তো এইখানে একটু জয়েন্ট আছে, আমি কাটিংটা করে নেব। এবারে দেখুন কিভাবে উল্টাতে হবে, এই কোনাটা ধরে উল্টাবেন, ওদিক থেকে এদিকে আসলে হবে না। তো এটা হচ্ছে বগলের দিক, আর ওইখানে সেই বাটিটা বসবে। দেখুন এই কোনা ধরে উল্টালাম। এবার এই মেন কাপড়টিও দেখুন এমনভাবে পাতলে হবে না, সুন্দর করে সেট করতে হবে, এই যে একদম মিলে যাবে এই দেখুন। তারপরে এইভাবে এটাতে একটা দিয়ে দিলাম, তো দেখুন সোজা হয়ে গেল। তারপরে একটা রাখলাম, তো সেম একই এক সুত বা দুই সুত হিসাবে সেলাই করে চলে যাবেন। সমান করে কাপড়টিকে আগে ধরে নিতে হবে। দেখুন একটা হয়ে গেছে, এবার আর একটা আছে, এটাও কাপড়টি সুন্দর করে ধরে নিতে হবে সমান করে, লাইনের কাপড় আর মেন কাপড়।
তারপরে সেলাই বসাতে বসাতে চলে যাব। দেখুন এটাও হয়ে গেছে। এইবারে আমরা এল পাটটিকে আটকাবো মেন কাপড়ের সঙ্গে লাইলিনের কাপড়। তো বল পিনটি খুলে নিলাম। এটা হচ্ছে আমাদের মেন কাপড়, উপরে রয়েছে, দাগিয়ে দিলাম। আর এই দিকটা হাফ ইঞ্চি বেশি আছে, এদিকটা কম। তাহলে দেখুন কিভাবে উল্টাচ্ছি, ওই দিকে তো হাফ ইঞ্চ বেশি, তাহলে আমাদের এদিক থেকে উল্টাতে হবে, ওই দিক থেকে না উল্টালে হবে না, এই দিক থেকে। তারপরে দেখুন মেন কাপড়টিও এদিক থেকে ওই দিকে উল্টাবেন। আর ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন। তারপর সুন্দর করে লাইলিনের কাপড় আর মেন কাপড় ধরবেন, ধরে এক সুত বা দুই সুত হিসাবে আপনারা সেলাই বসাতে বসাতে চলে যাবেন। আর আমার বাড়িতে যে সকল মেয়েরা শিখতে আসে ওরাই বলেছে, দিদিভাই একটু এরকম করে একটা ভিডিও দিও তো, তাহলে আমরা দেখে একটু শিখতে পারবো। তারপরে দেখুন ব্যাক পার্ট হচ্ছে উল্টো দিক ব্যাক পার্টের মেন কাপড়, আর এটা হচ্ছে লাইলিনের কাপড়। এবার দেখুন লাইলিনের কাপড় আগের পেতে নিয়েছি, তারপরে মেন কাপড়টি পাচ্ছি, এটা হচ্ছে সোজা দিক। আর লাইলিনের কাপড়ের উপরে পাতলাম, মানে মেন কাপড়ের নিচে থাকবে লাইলিনের কাপড়টি। আর আমি এই ব্লাউজটির গলায় পাইপিং বসাবো। আমি গলা উল্টে দিলে তাহলে কি করতাম, মানে মেন কাপড়ের উপরে লাইলিনের কাপড় পেতে উল্টে দিতাম সেলাই করে। তো দেখুন আমি গলা থেকে ধরে আমি আগে আটকাচ্ছি অর্ধেক অর্ধেক করে। তো গলারটা আটকানো হয়ে গেছে। এবারে এই সাইডগুলো আমি আটকে নেব। আর বন্ধুরা আগের দিন আমি হাতাটি কিভাবে কাপড় জয়েন্ট দিয়ে রেডি করি দেখাবো। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটাও দেখুন কোমরের দিকটা অর্ধেক অর্ধেক আমি এইভাবে সেলাই বসাই। তো দেখুন একে একে আমার প্রত্যেকটাই হয়ে গেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।